বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার মন তো ভালো আছে, কিন্তু শরীরটা ভালো নেই। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই কারণের জন্য একটু গলা খুসখুস করছে, নাক থেকে কাঁচা জল পড়ছে, গলা ব্যথা হচ্ছে, ঠিক আছে, জ্বর জ্বর লাগছে, সব কিছু মানে ওই ঠান্ডা লাগা সমস্ত কিছু আর কি সিমটমস কিন্তু ভালো মতন দেখা দিয়েছে। চিন্তা হচ্ছে একটাই, একদিন পরে মাঝখানে শুধু কালকের দিনটা, তারপরে অনুষ্ঠান, আর এই যে ঠান্ডা লাগার যে সিমটমটা, এটা কিন্তু কমসে কম তিন দিন থাকে। তিন দিন পরে গিয়ে তারপরে আস্তে আস্তে ঠিক হয়। এবার আমি সহসা এই সমস্ত হলে পরে, যেমন কিনা কাঁচা জল পড়া, জ্বর জ্বর লাগা, গলা খুসখুস করা, এর জন্য আমি কোনো সময় ওষুধ খাই না। কিন্তু যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে, তার জন্য আজকেই আমি ওষুধ খেয়েছি। এইবার গলা খুসখুস করলে পরে বেশি কথাও বলা যায় না, আর ভিডিও তো করতেই হবে। তো সেই কারণের জন্য ভাবলাম নাও চলো আস্তে আস্তে কথা বলি, দর্শকরা ঠিকই বুঝতে পারবে। তো চলে আসলাম আজকে আরও একটা ভিডিও নিয়ে। দুপুরবেলা যে ভিডিওটা তোমরা পেয়েছো, দুপুরবেলা না বিকেলবেলা যে ভিডিওটা তোমরা পেয়েছো, সেই ভিডিওটা কিন্তু আমি দুপুরবেলায় করে রেখেছিলাম, মানে ওই স্নান করতে যাওয়ার আগে করে রেখেছিলাম, যার জন্য আমি তাড়াতাড়ি দিতে পেরেছি, কারণ আমাকে আরও একটা ভিডিও দিতে হবে তার জন্য। কারণ আমি গতকালকে একটা কন্টেন্ট মিস করেছি শুধুমাত্র টাইমিংয়ের জন্য। সেই কন্টেন্টটা কে আমার, সেটা হচ্ছে মিনা, ঠিক আছে। গতকালকেও মিনার ভিডিওতে ভালোই কন্টেন্ট ছিল কন্ট্রোভার্সি করার মতন, বাট আমার টাইমিংয়ে কুলাতে পারিনি আমি। তো ভাবলাম চলো আজকে কুলিয়ে দিই। তো মিনাকে নিয়ে বলার আগে জাস দিদিকে দুটো কথা বলবো। সেটা হচ্ছে, দেখো জাস দিদি, এখানটায় আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো বা যারা ব্লগার বলো, তারা যদি কোনো কিছু মানে কি বলবো নাও করে, সেই বিষয়গুলিকে নিয়ে কিন্তু কাটাছেড়া করা হয়, ঠিক আছে। সেখানটায় তোমার লাইফে এমন কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই, শুনতে পাই, যেটা নিয়ে মানুষ পরবর্তীকালে কিন্তু তোমাকেই কথা শোনায়। হুম, এই যে যেমন তোমার লাইভ চলাকালীন কারোর ফটো সামনে চলে আসা আর তোমার তারপরে লাইভ প্রাইভেট করে করে দেওয়া, এখানটায় বিশাল বড় একটা প্রশ্ন আসে। একটা ফটো দেখা যেতেই পারে, তার জন্য লাইভটাকে কেন প্রাইভেট করে দিতে হবে, তাই না? তো এইরকম একটা বিষয়। তারপরে তুমি তোমার শ্বশুরবাড়িতে গেলে তোমার ননদ তোমাকে যেভাবে বললো, তোমার কাচ্চা চিটটা খুলে রেখে দিল, এই বিষয়। তারপরে গতকালকের লাইভে পঁয়ত্রিশ ছত্রিশ মিনিটের লাইভ করেছো, সেখানটায় তোমার মেয়ে কোথাও যাবে সেই জন্য তোমাদের সঙ্গে রীতিমতন ঝামেলা করছে, ঠিক আছে, রীতিমতন ঝামেলা করছে যে সে যেতে চায় আর তোমরা যেতে দিতে চাও না। এর আগে তুমি চার পাঁচ মিনিটের একটা ভিডিওতে তুমি বলেছো মানুষ স্বাধীনতার অপব্যবহার করে, হ্যাঁ, আমার মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ, তুমি বলেছো যে আমি আজকে লাইভ করতে পারছি না, মাথাটা এত গরম হয়ে যাচ্ছে, মানুষ স্বাধীনতার অপব্যবহার করে, আর তোমরা ভেবো না যে এটা ওয়াইটির প্রবলেম, এটা ফ্যামিলি প্রবলেম। এই না দুদিন আগে তুমি বলছিলে যে তুমি তোমার ফ্যামিলির কোনো কিছু ইউটিউবে বলো না, তুমি তোমার ফ্যামিলির ছোট থেকে ছোট ঝামেলা ইউটিউবে এসে বলো। আর তারপর যখন তুমি সামনের মানুষটাকে নিয়ে মিথ্যে কথা বলবে, যেমন কিনা আমাকে নিয়ে বলেছিলে যে আমি নাকি আমার ফ্যামিলির সমস্ত কথা নাকি ইউটিউবে এসে বলি, তাহলে অটোমেটিক্যালি আমার মাথাটা গরম হয়ে যাবে। আর তখন তুমি যা যা বলে রেখেছো, তুমি যা যা দেখিয়ে রেখেছো, সেগুলো নিয়ে আমাকে বলতে হয়, তাই না? সুতরাং তোমার এটুকু কমন সেন্স থাকা উচিত যে তুমি তোমার তুমি যখন লাইভ করছো, তোমার সংসারে অনেক কিছু হতে পারে, সেটাকে কেন তুমি পাবলিক করবে? তুমি সাথে সাথে তোমার লাইভটা তুমি মিউট করে দিতে পারতে বা তৎক্ষণাৎ তুমি বেরিয়ে যেতে পারতে, না তুমি সেটা করোনি। তোমার মেয়ের স্পষ্ট কথা যে একা প্রে করলে হয় না, দুজনে মিলে প্রে করতে হয়। এই দুজন কোনজন, কোন দুজনের কথা তোমার মেয়ে বলছিল? যাই হোক, এই বিষয়গুলো নিয়েই কিন্তু পরবর্তীতে টানা হ্যাচড়া হবে, কাটাছেঁড়া করা হবে। এটা মানে ওয়াইটির নিয়ম, এটা দুনিয়ারও নিয়ম বলতে পারো। মানুষ প্রথমে শোনে, প্রথমে কিচ্ছু করে না, প্রথমে স্টোর করে রেখে দেয়, পরবর্তীতে কিন্তু বলে। তো তুমি এই জিনিসগুলো মাথায় রাখো, যদি চাও যে তোমাকে নিয়ে নতুন করে আর কিছু না বলার কেউ সুযোগ পায়, তাহলে এই বিষয়গুলোর দিকে ধ্যান দিও, ঠিক আছে? এইটা একটা বিষয় বললাম। এবার চলে আসি মিনাকে নিয়ে। মিনার গতকালকের ভিডিও যেখানটায় দেখলাম মিনা ঘুমের কারণে হলদির অনুষ্ঠান মিস করেছে। এবার সেখানটায় দেখলাম অনেকে কমেন্ট করেছে যে বিয়ে বাড়িতে গেছো না ঘুমাতে গেছো। দেখো, এমনিতেই এত দূর ট্রাভেল করে গেছে, তার মধ্যে ঠান্ডা পেয়েছে, তার মধ্যে মিনা একটু ঘুম কাতুরে, একটু না ভালো মতন ঘুম কাতুরে, ঠিক আছে? তো সেই কারণের জন্য ও ওই হলদির অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারেনি, ও ঘুমিয়েছে। এইবার কারোর বাড়িতে গিয়ে উশৃঙ্খলের মতন, নিশাচরের মতন রাত জেগে থাকা আর মানে কি বলবো নির্লজ্জের মতন রাত এই দুপুর বারোটা সাড়ে বারোটার সময় ঘুম থেকে ওঠা, এটা সবাই পারে না। এটা যাদের দোকান কাটা হয় তারাই একমাত্র পারে। না, যেই বাড়িতে গেছে সেই বাড়ির লোক হয়তো চক্ষু লজ্জার খাতিরে কিছু বলবে না, কিন্তু সেটা করা কি উচিত? সেটা করা কি উচিত? সেটা করা তো উচিত না। কিন্তু যে কিনা যার মানে চক্ষু লজ্জা হারিয়ে বসে রয়েছে তা তার গায়ে লাগবে না, মিনার গায়ে লাগবে না যে আমি কোনো বাড়িতে এসছি, সেখানটায় আমি রাত দেড়টা দুটো পর্যন্ত আর কি জেগে থাকবো, জেগে জেগে কি করে ওই জানে। তারপরে দুপুর বারোটা সাড়ে বারোটার সময় লোকের ব্রেকফাস্ট খাওয়া হয়ে যাবে, হ্যাঁ সকালের জলখাবার খাওয়া হয়ে যাবে, অথচ ও পড়ে পড়ে ঘুমোচ্ছে। তো এটা সত্যি বলছি, মেয়ে মানুষেরা তো পারেই না। মেয়ে মানুষদের একটা আলাদাই চক্ষু লজ্জা থাকে, যেটা কিনা ছোটবেলা থেকে আমাদের মধ্যে ইনপুট করে দেওয়া হয়। হুম মিনার মধ্যে যে সেটা নেই সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সমস্ত কারণের জন্যই ও শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারেনি। এই একটা, এটা একটা কারণ, বলছি না যে এটাই কারণ, এটা একটা কারণ। তো এটা সত্যিই চোখে পড়ার মতন বিষয় এবং নিন্দাজনক বিষয়। কারোর বাড়িতে গিয়ে হ্যাঁ তারাও ঘুমিয়ে থাকতো, সেই ব্যাপারটা আলাদা, তাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, তার মানে কি তারা অনেক আগে উঠে পড়েছে, অথচ ও ওরা গিয়ে ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ঠিক আছে? এমন না ও ছোট বাচ্চা, হ্যাঁ কিছু কিছু মানুষের কাছে ও ছোট বাচ্চা, বাট ওর আদতে ছোট বাচ্চা নয়।
তো গতকালকের বিষয়টা তো এই নিয়েই গেল, দেখলাম যে বিয়ে বাড়িতে যাচ্ছে অথচ বিয়ে বাড়িতে গেছে অথচ অনুষ্ঠান মিস করছে। এইবার আজকের ভিডিও যেটা দেখলাম, আজকের ভিডিওতে শুরুতেই সেই কাজু ভাইয়া, সেই যে কাজু দাদা কাজু ভাইয়া, এটা যখন মিনা প্রথম প্রথম দিল্লিতে গেছিল তখন এই কাজু ভাইয়া প্রচণ্ড পরিমাণে আর কি চর্চিত একটা নাম হয়েছিল। যদিও বা সেই সময় আমি কোনো রকম কোনো ভিডিও মিনাকে নিয়ে করতাম না, আমি তোমাদেরকে বলেইছি মিনা যখন প্রথম দিল্লি গিয়ে পড়লো তারপর থেকে আমি ওর ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিলাম, আমি দেখতাম না। হ্যাঁ, তারপরে এই কাজু ভাইয়া কাজু ভাইয়া প্রচুর পরিমাণে এই নামটা কিন্তু লোকের মুখে মুখে ঘুরেছিল, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে মুখে ঘুরেছিল। শুধু কাজু ভাইয়া না, কাকু কাকু কোন এক কাকু, সেই কাকুকে নিয়ে মিনা তার চিকিৎসা পর্যন্ত করিয়ে দিয়েছিল। তো সেই কাকুও কিন্তু বেশ ভাইরাল একটা নাম হয়ে গিয়েছিল সেই সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে মুখে। তো আজকেও দেখলাম সেই কাজু ভাইয়াকে দিয়ে মিনা ভিডিও শুরু করলো। মিনা বলছে, মিনার নাকি খুব ইচ্ছে ছিল Samsung Galaxy twenty five ultra, হ্যাঁ এই ফোনটা নেওয়ার নাকি ইচ্ছে ছিল, কিন্তু কাজু ভাইয়া নিয়ে নিয়েছে। এটা কোনো কথা? একটাই কি হ্যান্ডসেট তৈরি হয়েছিল নাকি? মিনা যে কথাটা বলল, মানে মনে হচ্ছে যেন একটাই হ্যান্ডসেট তৈরি হয়েছে, সেটা ওর কাজু ভাইয়া নিয়ে নিয়েছে, কাজু দাদা নিয়ে নিয়েছে, তাই ও নিতে পারলো না। এটা কোনো কথা? এই তো সবে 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 মনে হয় ইএমআই শোধ করেছে, ওই ওর হাতে যে আইফোনটা রয়েছে যেটা দিয়ে ভিডিও করে সেটার ইএমআই মনে হয় সব সদ্য সদ্য শেষ হয়েছে। এর মধ্যে ওর একটা আরও একটা এরকম সেম দামের একটা ফোন কিনতে ইচ্ছে হয়েছে, সেটা আমাদেরকে জানালো। মানে বুঝতে পারছো তো যে ওই টাকা ওড়াই, শুধু আমি ওড়াই না, ও কিন্তু ওড়ায়, ও কিন্তু ওড়ানোর কথা ভাবছে। এইবার এই কাজু ভাইয়া কতটা ননসেন্স, কতটা জ্ঞানহীন, হ্যাঁ মূর্খ, মূর্খ না জ্ঞানহীন, মূর্খ আলাদা হয়, জ্ঞানহীন যার কোনো কথা বলার ইয়েই জানে না, মানে লেশ নেই যার। সে কি বলছে, নানি মানে মিনার ঠাকুমার কথা বলছে, সে কখন কবে আসবে? তো মিনা বলছে সতেরো তারিখে ট্রেনে চড়বে, ট্রেনে উঠবে। তা এবার ওই কাজু ভাইয়া বলছে ট্রেনের উপর চড়বে না ট্রেনের নিচে চড়বে? এটা কোনো ভদ্রলোকের কথাবার্তা? এটা তো কোনো ভদ্রলোক কথাবার্তা বলতে পারে না। একটা মানুষ সম্পর্কে ট্রেনের ওপরে চড়বে না ট্রেনের নিচে চড়বে, কতখানি অভদ্র এই একটা লাইনেই কিন্তু বোঝা যায়। একটা মানুষের কথা বলার ধরনে কিন্তু তার নেচার বোঝা যায়। তো এই লাইনটা যথেষ্ট ছিল। আর এই লাইনটা নিয়ে মিনা রীতিমতন খিল্লি করছিল, হাসছিল, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই তো গেল। তারপরে আবার সেই বিয়ে বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, এরপরেই সোজা বিয়ে বাড়িতে গেছিলো খাওয়া দাওয়া করতে। এবার একজন একটা কমেন্ট করেছে দেখেছি যে তুমি তো আর বিধবা নও, কমসে কম একটা টিপ পড়তে পারো। হ্যাঁ, ওর মুখটা যেহেতু বড়, আর মুখ বড় হোক বা ছোট হোক, মেয়েদের একটা টিপ একটুখানি কাজল পরলে পরে তার মুখের পুরো কায়াটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? তো যাই হোক, সে তার মতন বলেছে। তারপরে বিয়ে বাড়িতে যাওয়া, কিছু কিছু রিচুয়ালস আমাদের সাথে শেয়ার করা, এই এইগুলো তো গেল। হুম, লাস্টে লাস্টে আমাদেরকে বক্তব্য পেশ করতে আসলো তার ঠাম্মির ব্যাপারে। আচ্ছা, ঠাম্মির ব্যাপারটা বলার আগে সে কি বলল, মানে মিনা আমাদেরকে কি বলল যে তোমরা অনেকে কমেন্ট করেছো দেখলাম ঠাম্মির বিষয়টা নিয়ে। হ্যাঁ, আমি না শুধু অবাক হই, আমরা যারা ব্লগার রয়েছি, যারা কিনা বাই চয়েস মানে আমাদের নিজের পছন্দ অনুযায়ী যারা কিনা আমরা ব্লগিংকে চুজ করেছি ইউটিউবে, যে আমরা আমাদের নিত্য জীবনশৈলী বিক্রি করব হিসাবে, এটাই এটাই একেবারে খাঁটি কথা যে আমরা আমাদের যারা কিনা ব্লগার ব্লগিং করে তারা হচ্ছে নিজেদের প্রত্যেক দিনকার জীবনযাত্রা যতটুকু সে দেখাবে বলে মনে করে ততটুকু সে বিক্রি করে। এইবার মিনা কি দেখিয়েছে? মিনা মিনার ঠাকুমার সাথে তার বন্ডিং দেখিয়েছে যে তার সবচেয়ে কাছের যদি কেউ থেকে থাকে বাপের বাড়িতে সেটা হচ্ছে তার ঠাকুমা। আর এটা আমরা প্রতি পদে পদে কিন্তু বুঝতে পেরেছি। যখনই কোনো ফ্ল্যাট নেওয়ার ডিসিশন হয়েছে মিনা কিন্তু সবার প্রথমে বলেছে যে ঠাম্মি ওর সাথে থাকবে। যদিও বা আজ পর্যন্ত দুটো ফ্ল্যাট অলরেডি ওয়েস্ট বেঙ্গলে নিয়েছিল, দুটো ফ্ল্যাটের একটাতেও মিনার সঙ্গে তার ঠাকুমাকে বসবাস করতে দেখা যায়নি, বসবাস করতে দেখা যায়নি। এইবার তিন নম্বর ফ্ল্যাট সেখানটায়ও সবে নিয়েছে, আর ফ্ল্যাটের থেকে ইমার্জেন্সি ডাক পড়েছে, মিনা চলে এসেছে। তারপরে গিয়ে মানে এই যে যাওয়া, হঠাৎ করে দিল্লি থেকে চলে যাওয়া, সমস্তটাই কার সাথে দেখেছি? ঠাম্মির সাথে। আজকে যখন মিনা বলছে যে তোমরা সবাই কমেন্ট করেছিলে, বিশ্বাস করো আমার মনে হচ্ছিল আমি যদি ওর আশেপাশে থাকতাম কানটা আচ্ছা করে মুলে দিতাম। কেন বলো তো? মানুষ কমেন্ট, মানুষের কমেন্ট আসতে দিল কেন? মানুষের কমেন্ট আসলো কেন? তার আগে তো তোর বলার কথা ছিল যে দেখো এমন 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 ব্যাপার হয়েছে, তার জন্য ঠাম্মির সঙ্গে আমি যাচ্ছি না, বা ঠাম্মি আমার সঙ্গে যাচ্ছে না, বা আগে যাবে বা পরে যাবে, যাই কিছু, সেটাকেই দেখো সব কিছু বলতে গেলে যে ভেতরের একেবারে মানে ভেতরের বিষয়টা নিয়ে আসতে হবে এমন কিন্তু নয়। হ্যাঁ, ঠাকুমা ঠাম্মি বলেছে পরে যাবে, ঠাম্মি পরে যাচ্ছে, আমরা আগে যাচ্ছি, ঠাম্মি আমাদের সঙ্গে যাচ্ছে না, ঠাম্মি পরে যাচ্ছে, আমরা আগে যাচ্ছি, বললেই হয়ে যেত। তাহলে মানুষের এত প্রশ্ন আসতো না। আসতো কি? আসতো না। অ্যাকচুয়ালি মিনা চাই সব সময় প্রত্যেকটা বিষয় নিয়ে যাতে পাবলিক কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, আর সেই কন্ট্রোভার্সি ছোঁয়াটা মিনা তার ভিডিওতে দিয়ে রাখে। খুব স্বাভাবিকভাবেই তাহলে মিনাকে নিয়ে ভিডিও করতে সুবিধা হয়। আর এটা ও ওর শ্বশুর বাড়িতে ওর বরের সঙ্গে যখন ভিডিও করতো তখন ও ভালো মতনই বুঝে গেছিল যত বেশি কন্ট্রোভার্সি তত বেশি চর্চায় থাকা, তত বেশি ভিউজ হওয়া। এই কারণের জন্যই এই যে এতদিন ধরে মানুষের যে জিজ্ঞাসা করছে তোমার দিল্লিতে সামান আসা, মালপত্র আসা, সেই ব্যাপারটা কি হলো, তুমি কি কোনো স্টেপ নিয়েছো, এখনো পর্যন্ত কোনো রিপ্লাই মিনা করেনি। এখানটায় যেহেতু মানে কি বলবো একটা টপিক দিয়ে তো ভিডিওটা আর কি খাওয়াতে হবে মানুষের কাছে, তাই ঠাম্মির বিষয়টা আজকে তুলে নিয়ে এসেছে। তো যাই হোক, এই যে কথাটা প্রথমে বলেছে এখানেই আমার অবজেকশন যে তোমরা কমেন্ট করেছো, মানুষে তো আরো অনেক বিষয়ে কমেন্ট করেছে, সেগুলোর কেন উত্তর দেয় না? আসলে ওর উত্তর দেওয়ার মুখ নেই।
ওর বাবাকে নিয়ে যখন প্রচুর মানুষ বলছে প্রচুর মানুষ বলছে, হঠাৎ করে ওর বাবা একদিন এলো বোনাসের টাকা সবার মুখে ছুঁড়ে মারতে, সেই দিন মিনা সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে ওর বাবাকে দেখিয়ে জবাব দিয়েছিল, কিন্তু তারপরে কিন্তু ওর বাবাকে আর খুঁজে পাওয়া যায়নি। সেই দিনের পর থেকে আর খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, তো এই ব্যাপারটা নিয়ে ও কি বলবে? ও যে মুখ উঁচু করে অহংকার দেখাতে আসে, ওটা কি ওকে শোভা দেয়? শোভা দেয় না, কিন্তু তারপরেও আসে। এবারে ঠাম্মির বিষয়টা, তার মাঝখানে কত বিষয় নিয়ে মানুষ প্রশ্ন করেছে, কোনো সময় কোনো প্রশ্নের সদুত্তর ওর কাছে নেই, কোনো সদুত্তর ওর কাছে নেই। এবার বলছে তো তোমরা কমেন্ট করেছো তাই বলতে আসলাম। ঠাম্মির বিষয় বলতে গিয়ে হাজার একটা কাট করতে হয়েছে, হাজার একটা কাট করে তারপরে এডিট করে তারপরে আমাদের কাছে ভিডিও দিতে হয়েছে। মানে সংসারের অশান্তি এতটাই চরম লেভেলে পৌঁছেছে, এতটা চরম পর্যায়ে পৌঁছেছে, যার জন্য কোনোটাই খোলসা করে আমাদেরকে বলতে পারছে না। যার মেয়ের বিয়েতে এসেছে, অর্থাৎ মিনার ঠাম্মির মেয়ের বিয়েতে যে এসেছে, ঠাম্মির মেয়ের ছেলের বিয়েতে এসেছে, তাই তো? তো সেখানটায় সে আসেনি, অথচ তার ছেলে বউ এসেছে, যেই ছেলে বউয়ের সঙ্গে ছেলের কোনো যোগাযোগ নেই, অর্থাৎ মিনার মায়ের কথা বলছি। মিনার যে এই যে পরিচয় পরিচয় যে সেটা তো তার বরকে কেন্দ্র করে, তার বরের বোনের ছেলে, তার বিয়ে। তাহলে যার কিনা নিজের বরের সঙ্গেই যোগাযোগ নেই, সে এত দূরে এসেছে, বরের সোর্সে বরের তরফ থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছে, মানে বরের আর কি বোনের ছেলের বিয়েতে চলে এসেছে। তাহলে ভাবো কি অবস্থা এদের সম্পর্কের। তা এইবার মিনা কি বলল যে ঠাম্মির সঙ্গে কথা হয়েছিল, ঠাম্মি বড় মেয়ের বাড়িতেই রয়েছে, কৃষ্ণনগরে বড় মেয়ের বাড়িতেই রয়েছে। তাহলে এইবার তুই বল এমন কি হয়েছে যার জন্য তোর ঠাম্মি দিল্লি থেকে একদিনের জন্য তোদের বাড়িতে থেকে পরের দিনই চলে গেল, উড়তে উড়তে চলে গেল তার মেয়ের বাড়িতে। এর মাঝে তো প্রচুর বন্ডিং দেখানোর চেষ্টা করেছিস তোর মা আর ঠাম্মির মধ্যে, কোথায় গেল সেই বন্ডিং? আবার মুখ উঁচু করে বলতে আসিস যে আমাদের পরিবারের মধ্যে সবকিছু ঠিকই আছে, যে যা বলছে বলতে দাও, যে যা বলছে বলুক, তাতে করে আমাদের পরিবারের মধ্যে তো আর কিছু আসবে যাবে না। তোদের পরিবারের মধ্যে কিছু নেই, কিছু নেই তোদের পরিবারের মধ্যে, সমস্তটা খোকলা, সমস্তটা খোকলা। তোকে দেখে তোর মা ভাবছে তুই বেশ সুখে আছিস, তোর মা গুটি গুটি পায়ে তোর জীবনটাকেই অনুসরণ করছে, তোর মানে ওটাকে কি বলে পথ চলাটাকেই অনুসরণ করছে। তোর একটা বয়স আর তোর মার বয়স একরকম, দুজনের বয়স সমান, মানে একজন আরেকজনকে সুবুদ্ধি দেবে সে তো দূর কি বাত, একজন আরেকজনকে দেখে দূর পথে মানে কুপথে পরিচালিত হচ্ছে, ভাবা যায়?
তা বলছে ঠাম্মি বড় মেয়ের বাড়িতেই রয়েছে, ঠাম্মিকে বলেছিলাম দিল্লি থেকে যাওয়ার সময় বলেছিলাম আমরা সবাই একসাথে দিল্লিতে আসবো, তাহলে এমন কি হলো যে তোর ঠাম্মি তোর কথা শুনলো না, তোদের সঙ্গে আসলো না? কারণটা কি জানো তো বন্ধুরা? কারণ এই যে মিনার মা, সে যে একটা অপপথে পরিচালিত হয়েছে, কুপথে পরিচালিত হয়েছে, সেটা বেশ ভালো মতনই বুঝতে পারছি। এবং তার প্রভাব তার প্রভাব এতটাই ভয়ানক হয়ে দাঁড়িয়েছে যে তার স্বামী অর্থাৎ মিনার বাবা বাড়িতে পর্যন্ত আসে না। এইবার সেই মানুষটা, মিনার ঠাম্মার কথা বলছি, তার ছেলে সুখে নেই, তার ছেলে সুখে নেই, কার জন্য সুখে নেই? তার বৌমার জন্য তার ছেলে সুখে নেই। তাহলে সেই বৌমার সঙ্গে কি করে সম্পর্ক রাখে, কি করে সেই বৌমার সঙ্গে থাকে? যেখানটায় তার ছেলেই নেই সেখানটায় সে কি করে থাকবে? এই কারণের জন্যই মিনার ঠাকুমা ছেলের বাড়ি থুয়ে মেয়ের বাড়িতে পড়ে রয়েছে। আর এই কারণের জন্যই যেহেতু এই সমস্ত নোংরামিকে মিনা সঙ্গ দিয়েছে, তাই মিনার সঙ্গে মিনার ঠাম্মিও আসেনি, মিনার সঙ্গে মিনার ঠাম্মি সেই কারণের জন্যই কিন্তু আসেনি যে তুই তোর মায়ের সঙ্গ দিচ্ছিস, তোর মা নোংরামো করছে, তুই তোর মাকে সঙ্গ দিচ্ছিস, সেই কারণের জন্যই কিন্তু মিনার সঙ্গে মিনার ঠাকুমার রিলেশনটা নষ্ট হয়ে গেছে। আর সেটা বলার সময় ঠাম্মি কেন আসছে আসেনি, ঠাম্মার ঠাম্মির টিকিট কবে, সেটা বলার সময় মিনার মুখের আবভাব দেখবে যেন ঠাম্মিকে নিয়ে কথা বলতেই চাচ্ছে না, জাস্ট ফর কন্টেন্ট তাকে ঠাম্মিকে নিয়ে বলতে হলো। পুরো পরিষ্কার ছিল। তো ওদের সম্পর্কগুলো যে একেবারে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে সেটা কিন্তু পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং মা মেয়ে দুজনেই যে কুপথে একেবারে মানে ওই যে ওটাকে বলে না রাজধানী এক্সপ্রেসের গতিতে ছুটে চলেছে, সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। আমার তো মনে হয় না মিনার মা মিনাকে ছেড়ে ওই এইখানটায় আর আসবে, বুঝতে পেরেছো? ওই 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 মহিলা ওখানেই থাকবে বলে আমার মনে হচ্ছে, মিনার সঙ্গে থাকবে বলেই মনে হচ্ছে। এইবার এই যে মিনা তার যে নতুন ফ্ল্যাট নিয়েছে সেটা সম্পর্কে দুটো কথা বলছিল। যার বাড়িতে গেছিল, মানে বিয়ের উদ্দেশ্যে যেখানটায় গেছিল সেখানটায় দেখছে ওয়ালে মিশোর থেকে সমস্ত ওয়াল ডেকোরেট করার জিনিসপত্র কিনে লাগিয়েছে। এবার মিনা বলছে এইসব দেখছি, আমিও ছবি তুলে নিচ্ছি, আমিও এগুলো অর্ডার করব। বলি আর কটা ফ্ল্যাট সাজাবি? প্রথম ফ্ল্যাটের জন্য কেনাকাটা করলি, লাগালি, সেখানটায় কিছু জিনিস রেখেই চলে আসলি। দ্বিতীয় ফ্ল্যাটে বহুত কিছু জিনিস কিনলি, লাগালি, আবার সেগুলিকে খুলে আনলি। আবার তিন নম্বর ফ্ল্যাটে জিনিস কিনে লাগানোর জন্য আবার, মানে কোনো কিছুতে স্থিরতা নেই। প্রত্যেক জায়গায় বুঝতে পারছে যে প্রত্যেকটা আইডিয়া ওর ফ্লপ হয়ে যাচ্ছে, ড্যামারেজ দিতে হচ্ছে, তারপরেও ও আইডিয়া খাটিয়েই চলেছে। অ্যাকচুয়ালি পয়সা দেদারসে ইনকাম করছে তো বুঝতে পারছে না কোন ডিসিশনটা ঠিক কোন ডিসিশনটা ভুল, ঠিক আছে? আর এখন তো সঙ্গী পেয়ে গেছে, নিজের মাকেই সঙ্গী করে নিয়েছে, ব্যাস কেল্লা ফতে, তাই না? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, pray for me.